সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে না বললে ওনারা শুনবে না, একটু জোরে না বললে ওনারা শুনবে না।
আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত উপস্থিত মুসলিম ভাই বোনেরা, যারা আমাদের শুনছেন, আমরা QBS LIVE 1709-তে যে আলোচনা করব যে কৃপণ কারা, কৃপণ সম্পর্কে কোরআন থেকে জানবো। এটাকে আরবিতে বলা হয় বাখালা, বাখালা ইয়াবখালু, যে আল্লাহ প্রদত্ত যে সম্পদ, যে অনুগ্রহ দয়া আল্লাহ আমাদেরকে দয়া করে দিয়েছেন, তা যে আল্লাহর আয়াত অনুযায়ী ব্যবহার করে না, সে নিজের ইচ্ছা অনুযায়ী করে। যেটা আপনার 11 নম্বর সূরার সাথে 88-তে পড়েছেন যে যারা সালাম শোয়াইবের সাথে যারা ছিলেন তার স্বগোত্রীয় লোকেরা, তারা অর্থনৈতিক ব্যাপারে মনে যা চায় তাই করত। তো Salah কায়েম করলে, আল্লাহর বিধান মানতে গেলে তো সে আর আকিমুস Salah যখন ধারাবাহিকভাবে আনুষ্ঠানিকভাবে সালাতটা যখন প্রতিষ্ঠা করবে তখন তার চরিত্র তৈরি হবে, তখন তো সে পাল্টা করতে পারবে না। সেজন্য তারা বলছে যে আর সালাতুকা, মানে অর্থাৎ তোমার Salat তো আমাদেরকে এই সম্পদ নিয়ে এলোমেলো করা বা স্বেচ্ছাচারী হওয়া, যথেচ্ছা ব্যবহার বা যা তা করা, এটা তো বাধা দেয়। তো সেটাই হচ্ছে প্রথমত সম্পদের চূড়ান্ত মালিক আল্লাহ, মালিল্লাহে, আল্লাহর মাল থেকে খরচ করতে বলছে 24-33-এ। আর আল্লাহ বলছেন যারা এই বাখালে বা কৃপণতা করে কারা, যে আল্লাহ প্রদত্ত সম্পদকে সে লুকিয়ে ফেলে এবং সে এটাকে নিজের সম্পদ মনে করে। আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখলে, যেটা 37 নম্বর আয়াত আছে সূরা নিসার। যারা বাখালা ইয়াবখালু, ইয়াবখালুনা বহু বচন, যারা কৃপণতা করে করবে, ওয়া ইয়া'মুরুনা আন-নাসা, মানুষদেরকে আদেশও করে বিল বুখলে, যে তুমি কৃপণ হও, মানে তুমি খরচ করো না। এটা আবার ব্যাখ্যা পাবেন 7 নম্বর আয়াতে সূরা মুনাফিকুনের 6-7, যে তারা বলে লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহ, রাসূলের কাছে যারা আসে এদের জন্য খরচ করো, চলে গেলে খরচ করো। তো এই খরচকে যারা বাধাগ্রস্ত করে তারাই মূলত কিন্তু কৃপণা। এটা কিন্তু কৃপণতা শুধু অর্থনৈতিক থাকা না থাকলেও কৃপণ হতে পারে, তার সম্পদ আছে, এটা তো না থাকা, আবার সম্পদ আছে খরচ করে না, আবার সম্পদ নাই কিন্তু সে এই খরচকে উৎসাহিত করে না, খরচের বিরোধিতা করে, আর আয়াত সেও কিন্তু বাখালাতের মধ্যে মানে কৃপণ হবে।
কারণ কৃপণতার আদেশ করে, ওয়াকতুমুনা, এবং সে গোপন করে, মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ তার নিজ অনুগ্রহে যা তাদেরকে দান করেন তা তারা লুকায় ফেলে। তাহলে এই যে গোপন সম্পদের ব্যাপার আমরা প্রচলিত শুনি না, হোয়াইট মানি ব্ল্যাক মানি। তাহলে কোরআন কারীমের আলোকে আপনার আমার যে গোপন সম্পদ যদি থাকে, যেটা আমার ব্যক্তিগত, সেটা আমি খরচ করি না, মানুষ জানবে, তাহলে সেটা কিন্তু কোনোদিন গ্রহণযোগ্য, সে বাখিল। এবং তার সম্পর্কে আল্লাহ বলছেন ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবা মুহিন। এখানে কাফের কারা? আমি অবশ্যই প্রস্তুত করেছি এই কাফেরদের জন্য আযাবা মুহিন, অপমানজনক শাস্তি। তা এটা কাকে বলা হয়েছে? না অন্য কাউকে কাফের বলছে, ইহুদি নাসারা। তারপরে আপনি এটা তো 37 নম্বর, 37 সূরা নিসার 37, আল ইমরান 180 দেখেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযিনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি, একই কথা। আল্লাহ অনুগ্রহ থেকে তার সম্পদটা কে দেন? আল্লাহ দেন। যা দেন দান করেন, তা যারা বাখালি করে, কৃপণতা করে, কৃপণতা করতে গিয়ে আপনার সঙ্গে আবার আছে 27, 17, 27, 29 এখানে যে ওয়ালা তাবসুতা কুল্লাল বাসতা, সবটাও আপনি দিবেন না, আবার আপনি ওয়ালা তাজাল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকি, ঘাড়ের কাছে হাতটাকে বেঁধে রাখবেন না, অর্থাৎ আমি মোটেও খরচ করবো না, আবার করলে আবার সব করে দেবো, এটা বলা হয় না। বরং আপনাকে কাওয়ামা বাইনা দাঁড়িয়ে কাওয়ামা, এটা আবার 70-এ অর্থাৎ 25 নম্বর সূরা দিকে বলছে কাওয়ামা হইতে হবে, স্ট্যান্ডার্ড, মানে আল্লাহর আয়াত মেনে যেটা আমি করবো সেটাই। বাইনা দাঁড়িয়ে কাওয়ামা, আমি কৃপণতাও করবো না, ইসরাফ মানে সীমা লঙ্ঘন করবো না, বাইনা দাঁড়িয়ে কাওয়ামা, 64 বছর এখানে আছে 25 নম্বর সূরা। যারাই কৃপণতা করবে তারা ভাবে যে হুয়া খায়রুল লাহুম, যে আমি তো অর্থ খরচ করলাম না, এটা আমার জন্য খুব কল্যাণকর হবে, আমি ভালো হবে এটা। আল্লাহ বাল হুয়া শাররুল লাহুম, তার জন্য ক্ষতিকর, মানে সে মনে করছে ভালো, টাকাটা থেকে গেল, খরচ করলাম না, এরকম হয় না? মানে আমি নিজের দিকে তাকাই, আপনি আমার দিকে তাকাই, যে আমার কাছে টাকা আছে খরচ করলাম না, তো আমার ভালোই তো টাকাটাও থাকলো, তাহলে বলে না এটা তো খারাপ হইলো তার জন্য। এখন বান্দা বলতেছে আমার জন্য ভালো, কিন্তু আল্লাহ বলেন তার জন্য খারাপ, কোনটা টিকবে?
আল্লাহটা ঠিক আছে।
এখন আল্লাহ বলেন সাইয়ুতাওয়াকুনা, অচিরেই পেঁচানো হবে, মা বাখিলু বিহি, সে যেই ব্যাপারে কিমত করেছে, যে টাকা, ওই টাকা পয়সা সোনা দানা যাই বলেন, দিনার দিরহাম ডলার রুবল কী কী আছে পৃথিবীতে, যত নামই দাগ, ওটা দিয়ে তাকে পেঁচানো হবে ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে। এই কিয়ামত বলতে কিন্তু মরার পরে কিয়ামত না, মরার পরে তো কিয়ামত আছে। কিয়ামত মানে যে কোনো ঘটনা, মহাঘটনাগুলো, যেমন করোনা একটা ঘটনা, আপনি ভূমিকম্প মিয়ানমারে একটা ঘটনা, থাইল্যান্ডে একটা ঘটনা, তারপরে এই যে ভূমিধস একটা ঘটনা। কেয়ামত অর্থ কিন্তু মহাঘটনা, কেয়ামত অর্থ কি? মহাঘটনা। কারণ সেটা তো মরার পরে তো হবে আসি চিরস্থায়ী, কিন্তু এখন দুনিয়াতেও কিন্তু অনেক কিছু ঘটতেছে, কিন্তু তার আছে নাই, এটা কি কেয়ামত না? আপনি দেখলেন যেটা আছে নাই, তাহলে যেটা তুরস্কে একবার হয়েছিল, তাকে পেঁচানো হবে। কারণ ওয়ালিল্লাহি মিরাজুস সামাওয়াতি ওয়াল আরদে, যে আকাশ এবং জমিন সমূহ যত সম্পত্তি আছে এর উত্তরাধিকারী সৃষ্টি করা বা উত্তরাধিকারীর যত সম্পদের মূল মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর অধীনেই সব কিছু। আল্লাহ বিমা তা'মালুনা খাবীর, আল্লাহ জানেন তোমরা যা করো করবে, আল্লাহ সূক্ষ্ম খবর রাখেন। তাহলে এটা পেঁচানো হবে কেন বললেন? যে এটা না করলে পেঁচানো হবে, যেটা ওই 35-এ আছে, 34, 35, 9 নম্বর সূরা। তোমার এই যে কপালের মধ্যে, পৃষ্ঠদেশে, পিঠে ওই যা সে কাঞ্চ করেছে, গুপ্ত লুকিয়ে ফেলছে, গুপ্তধন ডিপোজিট করেছে, গুপ্তধন, ওটাকে আগুনে পোড়াইয়ে ওটা দিয়ে সেঁকে দেওয়া হবে। বা তুকাবে জেবা হোম জুনুব জুলুদ হোম, কপালগুলো, পার্শ্বগুলো, চামড়াগুলো তুকা। এরপরে 57-24 বলছেন আল্লাহ তিনি খালুন নাস বিল বুখলে ওই নাস, এটা কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে এক লোক নিজে কৃপণতা করে আবার অন্যকে আদেশ করে তুমি খরচ করো না, এই ব্যাপারটা বুঝতে পারছেন?
জি।
তাহলে অমাইয়াত আল্লাহ, যে এখান থেকে মুখ ফিরাই নেবে নিজ দায়িত্বে, আল্লাহর বিধান মানবে না, ফাইন আল্লাহ গানিউল হামিদ, অর্থাৎ আল্লাহ বলছেন যে তুমি যদি কৃপণতা করে খরচ না করো তাহলে জেনে রাখো আল্লাহ যেন সমস্ত অভাব মুক্ত, চির অভাব মুক্ত, এবং তিনি ধনী সৃষ্টিকারী, তিনি একমাত্র প্রশংসিত, সুতরাং তুমি খরচ না করলে যায় আসে না, আল্লাহ দয়া করে সব কিছু করবেন, তুমি ধরা খেয়ে যাবে। মানে আপনি আমি যারা কৃপণতা করবে, যদি আপনি আমি করি বা মানুষ করে, তাহলে এটা আল্লাহর কোনো ক্ষতি নেই এখানে, মাআযাল্লাহ। এবং আল্লাহ তিনি গানিয়ন, আল্লাহ কোনো সম্পদের প্রতি কি মুখাপেক্ষী?
না।
যদি আল্লাহর আদেশটা মানতে হবে। এবং যেটা কোরআন মুবিনে অনেক আয়াতের মধ্যে আছে এই বিষয়টা, যে আমাদের সফলতা চাই, আল্লাহ বলেন আমাইয়ুকা শুহা নাফসিহি ফাউলাইকা মুফলিহুন, যেটা 59 সূরা হাশরের 9 নম্বর আয়াতে। সোহা মানে অন্তরে যে কৃপণতা বা অন্তরকে একবারে সংকীর্ণ করে দেওয়া, যারা এই নিজের অন্তরের যে সংকীর্ণতা কৃপণতার ভাব থেকে নিজেকে মুক্ত রাখে, ফাউলাইকা মুফলিহুন, ওরাই হচ্ছে সফল। এখানে ব্যালেন্সও করে দিয়েছে, অপচয় হবে না, কৃপণ হবে না। তাহলে যেন আমাদেরকে মানার জন্য আমাদের যোগ্য করে দেন, দয়া করেন, আমরা যেন সেভাবে মানতে পারি, আগুন থেকে বাঁচতে পারি। সাদাকাল্লাহু রাসূলুহু। সালামু আলাইকুম। মুবারক।